আমাদের এই উপমহাদেশে হিজরি প্রবেশ করে, হিজরি সন প্রবেশ করে। পরবর্তীতে সম্রাট আকবর যখন বাংলা সন গণনা করেন, সৌরবৎসরের সাথে সংযুক্ত না হইয়া আরবি সন আমির ফতেউল্লাহ সিরাজির বিশ্লেষণে গবেষণায় বাংলা সনটা উৎপন্ন হয় আরবি সন থেকে। আরবি হিজরি থেকে সরনা করে আমাদের এই বাংলাদেশে, এই ভারতীয় উপমহাদেশে হিজরি সন শুরু হয়। পরবর্তীতে বিশ্বাসঘাতক মীর জাফরের মাধ্যমে, বিশ্বাসঘাতক তো ইহুদি ছিল না, নাসারা ছিল না, আমাদের মতন টুপিওয়ালা মুসলমানই ছিল। মীর জাফর যখন নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র কইরা বাংলার মুসলিম শাসন ক্ষমতা ইহুদ নাসারাদের কাছে গেল, খ্রিস্টানদের কাছে গেল, খ্রিস্টানরা এই আবার হিজরি সনটারে চাপা দেয়া দিল, ইংরেজি সনটারে এই দেশে কি হলো। কিন্তু বাংলার এই দিল্লি বৃহত্তর ও ভারতীয় উপমহাদেশে মুসলিম থাকার কারণে তাদের মাধ্যমে আমাদের আরবি সনটা এখনো রয়েছে। যে আরবি সন চলে চন্দ্রবর্ষের মাধ্যমে আর ইংরেজি সন চলে সৌরবর্ষের মাধ্যমে। ইসলাম দুয়োটারই অনুমোদন দেয়, ইসলাম দুয়োটারই অনুমোদন, ইসলাম কোনোটার বিরোধিতা না। কিন্তু ইসলামের বিধিবিধান আরবি চন্দ্রসনের মাধ্যমে, যেমন রোজা চন্দ্রমাসে, হজ চন্দ্রমাসে, মেরাজ চন্দ্রমাসে, কুরবানি চন্দ্রমাসে, আশুরা চন্দ্রমাসে, এবং সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কাজ করছেন, তাবিন তবে তাবিন, আউলিয়ায়ে কেরামের জীবনী যা পাওয়া যায় সব চন্দ্রমাসে। এই জন্য আমরা চন্দ্রমাস ব্যবহার করি, সাহাবায়ে কেরাম ব্যবহার করছেন, এটা আমরা মুস্তাহাব হিসেবে আমরা চন্দ্রমাস ব্যবহার করি। আর চন্দ্রমাস কেন ব্যবহার করি? চন্দ্র দেখিয়া সময় নির্ধারণ করা যায়, সূর্য দেখিয়া সূর্য সৌর বিজ্ঞানী ছাড়া কোনো দিনও সময় নির্ধারণ করতে পারবে না। কারণ চন্দ্র আজকে দেখেন, আজকে যে চন্দ্র দেখবেন একদম খেজুরের ডালের শাখা নিয়ে চিকন, তে আমরা চিকন চাঁদ দেখলে বুঝতাম পারবো যে এটা চাঁদের 1 তারিখ বা 2 তারিখ, এর বেশি না। চাঁদ যখন মোটা দেখবো তখন বলবে চাঁদের 15 তারিখ, কিন্তু সূর্য দিকে 1 তারিখ না 5 তারিখ না 30 তারিখ এটা বোঝা সম্ভব না। এটা একমাত্র সৌর বিজ্ঞানী ছাড়া কেউ বুঝবে না। এই জন্য চন্দ্রটা সাধারণ মুসলমান, শিক্ষিত অশিক্ষিত সবার কাছে ব্যবহারের জন্য সহজ, আল্লাহ এটা সহজ করে দিছে। তা আজকে আমাদের এই প্রথম বৎসরে আমরা।